হাই গাইজ, আসসালামু আলাইকুম। Thai Bangla Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ চলে আসলাম বিদেশের মাটিতে 7-Eleven super শপে। এখন রাত বাজে আপনার 12টা। 12টা বাজে আমরা চলে আসলাম বিদেশের মাটিতে, কারণ আজকে অনেক ক্ষুধার্ত। আমরা বাসাতে কোনো কাঁচা বাজার করতে পারি নাই সময় স্বল্পতার কারণে, যার কারণে চলে আসলাম 7-Eleven super মার্কেটে। আমরা কিছু খাবার কিনবো, তাই ভাবলাম যে অনেকদিন যাবৎ ভিডিও করা হচ্ছে না, আমার বন্ধুরা আমার প্রতীক্ষায় আছে, তাই ভাবলাম যে একটু ভিডিওটা করে নেই। 7-Eleven আপনার সব কিছু পাবেন এই সুপার শপে। বাংলাদেশের ভিতরে এটা প্রত্যেকটা ভালো ভালো স্পট এবং ভালো ভালো প্লেসে এই মার্কেটটা থাকে। এখানে আপনার একটা মানুষ চলার জন্য প্রতিদিন যা যা প্রয়োজন, এক কথায় শেষ, টিস্যু, নুন থেকে শুরু করে পানি থেকে শুরু করে অল ইন অল, এখানে জুতা পর্যন্ত পাওয়া যায়। তা আমি আজকে যা যা নেব আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দিব, আপনাদের একটু সময় দেব। আমি আমার ওয়াইফ চলে আসলাম। এখানে হচ্ছে কাউন্টার, টাকা জমা দেওয়ার, যা যা প্রয়োজন আপনি সব কিছু নিতে পারবেন। ঝুড়িতে করে, আমাদের একটা ঝুড়ির প্রয়োজন, আমরা ঝুড়িটা নিয়ে নিচ্ছি। 24 hour service. এই সে ঝুড়ি নিলাম, ঝুড়িটা নিয়ে আমরা এখন আমাদের প্রয়োজনীয় সামানগুলো নিয়ে নেব। এদিকে দেখেন ফল পাওয়া যায়, আপেল, ডিম, খুব সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। এদিকে যত প্রকার সস, এখানে সস পাবেন আপনি। এখানে নুডলস, যত প্রকার নুডলস আছে আপনি পাবেন। এগুলা maybe soya sauce, tomato sauce, অনেক প্রকার সস যেগুলো আসলে আমি নামও শুনি নাই, দেখিও নাই। এদিকে আছে চিকেন আছে, ভেজিটেবল আছে, পর্ক আছে, Thai food, sea food, অনেক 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 প্রকার খাবার এদিকে পাওয়া যায়। আর এদিকে হচ্ছে আপনার এটা কি তেল না কি আমি তেল না জুস আমি জানি না, মেবি এটা নারকেলের জুস বা তেল হবে আর কি, নারকেলের তেল। আর এই পাশে হচ্ছে রাইস, চাউল, প্যাকেজিং করা চাল, অনেক প্রকার চাউল আছে এখানে, অনেক ভালো ভালো মানের চাল। এদিকে আছে আপনার তেল, অনেক রকম প্রকার, অনেক প্রকারের তেল এদিকে, এদিকেও তেল আছে আপনার। আর এগুলো হচ্ছে মধু, হানি। আপনার এই শপিং মলে ঢুকলে আপনার মন ভরে যাবে। আর এদিকে হচ্ছে আপনার চাপটি, বাংলাদেশের বাদাম এবং মিঠাই দ্বারা যেটা চাপটি তৈরি করে, চাপটি প্যাকেটে পাওয়া যায়, অনেক সুস্বাদু খাবার। এখানেও এটা এক প্রকার বাংলাদেশের এই ঢাকার বাবরখানির মতো, কিন্তু এটা জাল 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 লাগে। এটা চায়না প্রোডাক্ট, তবে এটা হালাল। আপনার যে যেটা কিনবেন, এই যে এখানে হালাম লাম, বিদেশে যখন আসবেন এই হালাল চিহ্নটা দেখে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন। তো আর এদিকে হচ্ছে আপনার কি যে ছোট ছোট বাদামের মতো বিস্কিট, এগুলো আমি কখনো খাই নাই, কিন্তু অনেক দাম, অনেক এক্সপেন্সিভ। এদিকেও বিস্কিট আছে, যে এগুলা সব ছোট ছোট বিস্কিট। এদিকে আছে চানাচুর। আর এদিকে হচ্ছে পানির সাগর, পানি, ওয়াটার অনেক সস্তা। এখানে পানি অনেক সস্তা পানি। এদিকে হচ্ছে নুডলস, বড় বড় নুডলসের প্যাকেট। আমাদের একটু আমরা নেব, প্রথমে দুধ চয়েস করলাম, আমরা দুধ চয়েস করলাম। এখানে হচ্ছে দুধ, জুস। আমরা এখান থেকে বড় একটি দুধ নিয়ে নিলাম। এদিকে আছে আপনার কি যে বলে এগুলা, স্যান্ডউইচ, অনেক প্রকারের স্যান্ডউইচ, বার্গার। আমি আসলে এগুলো খাই না, কারণ এগুলাতে হালাল লেখা, কিন্তু আসলে কতটুকু হালাল বা কতটুকু হারাম আল্লাহ ভালো জানে। তো এই জন্য আমি এগুলা থেকে অনেক সতর্কতা থাকি, আমি আমার মতো করে খাওয়া দাওয়া করি। আপনার এখানে খুব সস্তায় আপনার ভাত, সবজি ভাত পাবেন, মাছ ভাত পাবেন, চিংড়ি ভাত পাবেন, তারপরে হচ্ছে আপনার পক ভাত পাবেন, চিকেন ভাত রাইস পাবেন, এগ ভাত পাবেন।
এটা হচ্ছে ডিম ভাত, এটা হচ্ছে মেবি পর্ক, হ্যাঁ এটা পর্ক। এই যে দেখেন, এই যে পর্কের ছবি দেওয়া আছে, দেখছেন? এই যে কর্নারে ছোট করে পর্কের ছবি দেওয়া আছে, আর এদিকে ডিমের ছবি দিয়ে রাখছে। এটা মেবি বিফ। এটা এক প্রকার নুডলস, কি নুডলস আমি জানি না, এগুলো আমার খাইতে পছন্দ করে না ভাই, আমি এগুলো খাই না। এটা হচ্ছে ভেজিটেবল, এটা হচ্ছে ভেজিটেবল ডিম মিক্স, আর এটা হচ্ছে চিকেন। অনেক ভালো ভালো খাবার। এদিকে হচ্ছে আপনার ভুট্টা, ভেজ ভুট্টা, তারপর বিভিন্ন ফল এখানে আছে আপনার। আজকে আমরা আসলে বেশি কিছু কিনতেছি না, তো পরবর্তীতে আমরা আরো কিছু মার্কেট করবো। বা ভিডিওটা আপনাদেরকে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তাই খুব সংক্ষেপে আপনাদেরকে জাস্ট উপস্থাপনা করে দেখালাম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।